আজকে আমরা দেখছি ভামরি দেবী মন্দির, যেটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। এটি ভারতের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এটি মুখ্য দ্বার দিয়ে আমরা ঢুকছি মন্দিরের। মন্দিরে ঢোকার পর পাবেন কিছু মূর্তি, যেগুলি আমরা দেখতে পাচ্ছেন অনেক দেবদেবীর মূর্তি। এই যে মূর্তিগুলো, এই মূর্তি। এখন মায়ের বিগ্রহ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মায়ের পদচিহ্নও আছে। মায়ের পূজার প্রস্তুতি চলছে। এখানে মায়ের পা পড়েছিল, মহাদেবের এবং নন্দীর মূর্তি। এই মায়ের বিগ্রহ, নিচে পায়ের ছাপ এই যে দেখা যাচ্ছে। এখন আরতি চলছে, ভোগ আরতি। এই দুটি গাছ উপরে গিয়ে এক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দির এখানে মন্নত করা হয়। বাইরে গেটের সামনে শিবের মূর্তি। এখান থেকে এই মন্দিরটি দেখতে খুবই সুন্দর। এখান থেকে দেখতে এখানে খাওয়ার দোকান আছে ছোট ছোট।